হ্যালো বন্ধুরা, Health Tips Gram YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সকালে খালি পেটে গরম জল খেলে কি কি উপকার পাওয়া যায়। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। ঘুম থেকে উঠে গরম জল খাওয়ার অভ্যেস অনেকেরই আছে। এই অভ্যাস সুস্বাস্থ্যের চাবিকাঠি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। গরম জল শরীরের বিপাক ক্রিয়াকে স্বাভাবিক রাখে, ফলে হজমের সমস্যা থেকে রেহাই মেলে। এছাড়া খালি পেটে গরম জল পান করলে শরীর থেকে টক্সিন দূর হয়ে যায়। অনেকেই মেদ ঝরাতে ভরসা রাখেন এই উপায়ের ওপর। তবে গরম জলে লেবু মিশিয়ে খেলে ফল মিলবে আরও বেশি। এটি শরীরের চর্বি ভাঙাতে দারুণ কার্যকর। সকালে খালি পেটে গরম জল পান করলে ঠিক কী কী উপকার পাওয়া যায় তা আমরা এক নজরে দেখে নেব। প্রতিদিন সকালে খালি পেটে গরম জল পান করলে রক্ত পরিশোধী হয়। খালি পেটে অন্তত 3 গ্লাস গরম জল পান করলে প্রস্রাবের মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থগুলি বেরিয়ে যায়। কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে খালি পেটে গরম জল পান করলে বেশ উপকার মেলে। গরম জল ঋতুস্রাবের সমস্যা দূর করতে পারে। পেটের পেশির নমনীয়তা বাড়ায়, ফলে এই সমস্যা দূর হয়। ঠান্ডা লাগা, বুকে কফ জমে যাওয়ার মতো সমস্যা, গলা ব্যথার মতো সমস্যা দারুণ কাজ করে এই গরম জল। গরম জল কফ তরল করে বের করে দেয়। এছাড়াও নাকের পথ পরিষ্কার করে এই গরম জল। গরম জল চুলের গোড়া থেকে স্নায়ুগুলিকে সক্রিয় এবং চুলকে করে মজবুত, ফলে চুল লম্বা ও উজ্জ্বল হয়। গরম জল পান করলে শরীরের নতুন কোষ তৈরি হয়। তাছাড়া পেশিতে কোনো প্রকার ব্যথা থাকলে তা নিরাময় হয়। পেশিতে মজবুত করতে সাহায্য করে এই গরম জল। খালি পেটে গরম জল পান করলে ত্বকের স্বাস্থ্য ভালো হয়, ব্রণের সমস্যা দূর হয়। গরম জল খেলে শরীরের তাপমাত্রা বাড়তে শুরু করে, ফলে ঘাম হয়। ঘামের সঙ্গে শরীরের অনেক ধরনের বর্জ্য বেরিয়ে যায়, এতে শরীর সুস্থ থাকে। দাঁতের ব্যথায় আপনি কি ভুগছেন? তাহলে দাঁতের ব্যথাতে গরম জল দারুণ উপকারী। মাড়ি ফুলে গেলে কিংবা দাঁত ব্যথা হলে গরম জল দিয়ে ব্রাশ করুন। গরম জল খেলে আপনি অনেকটাই উপকার পাবেন এবং দাঁতের ব্যথা থেকে অনেকটাই উপকার মিলবে।
গরম জল পানের উপকারিতা তো আমরা এখনই জানলাম, কিন্তু খেতে হবে কিভাবে সেটা আগে জানা দরকার। গরম জল খাওয়ার সঠিক পদ্ধতি তো জানতে হবে নাকি? গরম জল খাওয়ার সবকটি স্বাস্থ্যকর লাভ যদি পেয়ে যান তাহলে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস এমনি গরম জল খান অথবা লেবু মিশিয়ে খান। মনে রাখবেন, জলটা যেন খুব গরম না হয়, খাওয়ার মতো গরম করুন। অতিরিক্ত গরম জল খেলে মুখ, জিভ, খাদ্যনালীর টিস্যু পুড়ে যেতে পারে, তাতে ভয়ঙ্কর বিপদ হতে পারে। তাই জন্যে বলছি বন্ধুরা, হালকা বা হাফ শোয়া গরম জল খাবেন। মনে রাখবেন, আপনার যদি কোনো রকম ঔষধ খাওয়ার অভ্যেস থাকে তাহলে গরম জল খেতে শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ ঔষধের কার্যকারিতার উপর গরম জলের প্রভাব থাকতেও পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।